আসসালামু আলাইকুম। আজ আমি ড্রাগনের ফুল পিঠা, ড্রাগনের ভাপা ফুল পিঠা তৈরি করে নিয়ে এলাম কত সহজে। আর এটা কিন্তু 10 মিনিটে আমার তৈরি হয়ে গেল। আশা করি আমার এই ফুল পিঠা আপনাদের পছন্দ হবে। আর যেভাবে আমি তৈরি করেছি সেটা আজ আমি দেখাবো। এখানে আমি ড্রাগন নিয়েছি, ড্রাগনটা আমি ব্লেন্ডার করে নেব। এখন আমি সামান্য পানি দেব, পানিটা দিয়ে আমি এখন ব্লেন্ডার করে নেব। এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন এরকম জুস বের হয়েছে। আমি এই জুসটা এদিকে আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে লবণ দিয়ে এর মধ্যে 1 কাপ পোলাও চালের গুঁড়া দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। 20 থেকে 30 মিনিটের পর আমি ফিরে এসে আমি দেখাচ্ছি যে কতটা ডোটা পারফেক্ট হয়েছে। আর এদিকে আমি 1 কাপ নারকেল কুড়া, সুজি 1 কাপ, এলাচ দারুচিনি দিয়ে আর গুড়টা দিয়ে সামান্য পানি দিয়ে একটি পুর তৈরি করে নেব। তো তৈরি করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর এদিকে ব্যাটারটা আমি ঠান্ডা হওয়ার পরে আমি ভালো করে মধ্যে নিয়েছি। আর এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে আমি ফুল আকারে ডিজাইন করে নেব। আর এই লেচিটা কিন্তু এমনই মোটা হবে। আর এদিকে পুরটা দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। একদমই সহজভাবে এই ডিজাইনটা করা ফুলটা আপনারাও পারবেন। অত সুন্দরভাবে দেখেন আমি ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা এইভাবে ডিজাইনটা করে নেবেন। ফুল পিঠা তৈরি হয়ে গেল না, কত সুন্দর লাগছে দেখতে। আমি একটু নারকেল কোড়া মাঝখানে দিয়ে দেব একটু ডেকোরেশনের জন্য। আর এখন আমি এই পিঠাটা সব এভাবে তৈরি করে নেব। আর এদিকে একটি মোল্ড নিয়েছি, মোল্ডটার মধ্যে আমি সব দিয়ে পিঠাগুলো এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। তো দেখলেন তো কত সহজে আমার এই পিঠাটা তৈরি হয়ে গেল। আর একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই সুন্দর রেসিপি আপনাদের ভালো লাগবে। ফুলের এই রেসিপি আপনারা বাসায় এভাবেই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।